আসসালামু আলাইকুম। গতবারের ঈদের পর যে মুরগিগুলো এনেছিলাম ওইগুলো আউট করে দিয়ে এবার পূজার ছুটিতে গ্রাম থেকে নিয়ে আসলাম আরও কিছু মুরগি। দেখতেই পাচ্ছেন এখানে সবগুলাই চারটে দেশি মুরগি এবার আমরা এনেছি। এখানে একটা মোরগ আছে যেটা খুবই মোটামুটি বড় সাইজের এবং একটা মুরগি আছে। এগুলো খুবই চঞ্চল, এগুলো যেহেতু ছাড়া মুরগি ছিল তার থেকে এগুলোকে বের করে দেখাতে পারছি না গতবারের মতো। তো দেখতেই পাচ্ছেন একটা মোরগ আর একটা মুরগি এখানে আছে, এগুলো মোটামুটি বড় সাইজের। আর এইখানে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখবেন আরো দুটো মুরগি, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা সাইজে আছে এখন। আর আমার মনে হয় এই সাইজটি হচ্ছে বাসায় এনে পালার মতো একটা সাইজ। কেন বলছি, কারণ এই সাইজটা আপনি খুব সহজেই গ্রাম থেকে এই সাইজের মুরগি সহজে ক্যারি করাও সহজ এবং এনে বাসায় অ্যাডাপ্ট করাও সহজ আমার মনে হয়। সো এই সাইজের মুরগি আপনারা যদি গ্রাম থেকে আনেন তাহলে হয়তো আপনারা আপনাদের জন্য বেটার হবে আর কি। তো এটা এখানে দুইটা আছে, আমি জানি না এটা দুটাই মুরগি কিনা, একটা হয়তো মোরগ হতে পারে, এই ডান বাম সাইডেরটা মোরগ হতে পারে, আমি not sure. So এই এই দুইটা আর নিচে দেখতে পাচ্ছেন একটা নিচে দুটোই সাদা, উপরে দুটোই লাল। সো নিচে সাদা দুটো, একটা হচ্ছে মোরগ আর একটা হচ্ছে মুরগি। আর এইখানে মাঝখানে কাছে কিছু কোয়েল পাখি ছিল যেগুলো আমি আগের ভিডিওতে দেখা দেখিয়েছিলাম। তো এই হচ্ছে এদের কন্ডিশন এখন। তো এই তো আলহামদুলিল্লাহ।